দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা নিজের পার্সোনাল একটা qr কোড কিভাবে তৈরি করবেন এবং এই qr কোডের মাধ্যমে আপনার ডিটেলস আপনি অন্যজনের কাছে কীভাবে তুলে ধরবেন। তো এই জন্য আপনি আমি আপনাদেরকে এক্সাম্পল একটু দেখাই যে আমি যে কোনো একটা স্ক্যানারের মধ্যে গেলাম। স্ক্যানারে আসার পর জাস্ট এখানে উপরে দেখবেন যে স্ক্যান ইমেজ, এখানে ক্লিক করে দেবেন। স্ক্যান ইমেজে ক্লিক করলে আপনার সামনে একটা কোড আসবে, আসলে এরকম আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর উপরে দেখবেন যে টিক চিহ্ন আছে, এখানে টিক করে দেবেন। তো দেখেন আমার নামের একটা qr কোড আমি তৈরি করেছি এবং এখানে দেখেন আমার ফোন নাম্বার, আমি কোথায় চাকরি করি, কি করি, সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি চাইলে এরকম একটা qr কোড আপনার ডিটেলস যদি কেউ কখনো জানতে চায় বা আপনার ফোন নাম্বার চায়, আপনার ইমেল অ্যাড্রেস চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম একটা qr কোড আপনার যদি তৈরি করে রাখেন পার্সোনাল, সেক্ষেত্রে আপনি তাকে এটা দিয়ে দিলে আপনি কিন্তু খুব সহজেই ঝামেলা থেকে বেঁচে গেলেন। তো এটা করার জন্য আপনি এভাবে qr কোড তৈরি করার জন্য আপনাকে জাস্ট চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বার লিখে দেবেন ডিজি কার্ড। এই যে লেখা দেখবেন, উপরে দেখবে লেখা দেখবেন D I G I C A R D Digi card, এটার উপর ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তো আমি এই যে এটা ক্লিক করে এটা ইনস্টল করে নেব। তো দেখেন আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। তো ডিজি কার্ডের উপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এটাতে প্রবেশ করবো। এটাতে প্রবেশ করলে ফার্স্ট টাইম আপনার সামনে এরকম আসবে। এটা আপনি স্কিপ করে যেতে পারেন অথবা আপনি এটা ট্যাপ করে জাস্ট এটা এসে এখানে পৌঁছে লেটস গোতে ক্লিক করে দেবেন। লেটস গোতে ক্লিক করে দিলে দেখবেন যে লেখা আসবে ক্রিয়েট qr কোড, এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেন আপনি আপনার এখানে নাম দিয়ে দেবেন, কার্ড টাইপ দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিলাম পার্সোনাল কার্ড টাইপ দিয়ে দিলাম পার্সোনাল। পার্সোনাল দেওয়ার পর আপনি এখানে নাম দিয়ে দেবেন, ফার্স্ট নেম লাস্ট নেম। আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিলাম, লাস্ট নেম দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখানে আপনার ফোন নম্বর দিবেন, এখানে কোডটা চেঞ্জ করে নেবেন, ফোন নম্বরের কোডটা চেঞ্জ করে নেবেন, এখানে বাংলাদেশ করে নেবেন, যেহেতু আমি বাংলাদেশ, আপনি যে দেশের আপনি সেটা করে নেবেন। দেন এখানে আপনার ফোন নম্বরটা দিয়ে দেবেন। আমি ফোন নম্বরটা দিয়ে দেওয়া হলে আপনি এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। অ্যাড্রেস দেওয়া হলে জাস্ট আপনি চাইলে এখানে কিন্তু আরও ইমেল অ্যাড করতে পারবেন। এই যে অ্যাড ইমেলে ক্লিক করে দেবেন, তাহলে ইমেল ইমেল আরও অ্যাড হবে। এবং ফোন নম্বরের ক্ষেত্রে আপনি এখানে যদি অ্যাড ফোন নম্বরে ক্লিক করে দেন, আরও ফোন নম্বর অ্যাড হবে। তো আপনি কোন কোম্পানিতে জব করেন, আপনার কী ধরনের জব আপনি সেটা দিয়ে দেবেন। প্রাইভেট প্রাইভেট জব দিয়ে দিলাম আমি এখানে প্রাইভেট জব। দেন আপনি এখানে আপনি এখানে কোম্পানির নাম দিয়ে দেবেন। তো আমি এই কোম্পানির নামটা দিচ্ছি না, আপনি দিয়ে নেবেন। ওয়েবসাইট থেকে দিয়ে নেবেন। আপনার তো সোশ্যাল মিডিয়া চাইলে আপনি এখানে লিঙ্কিং অ্যাড করতে পারবেন, এখানে অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তো অ্যাড করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন যে কিউআর লোগো, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেবেন। হোয়াইট দিলে আপনার আসলে আপনার লোগো যেটা দিবেন সেটা হোয়াইট হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটা। তো আপনি এটাতে হোয়াইট টপ করে দিয়ে জাস্ট এখানে লোগো ব্যাকগ্রাউন্ড এটাতে এই করে দেবেন। তারপর আপনি এখানে ক্লিক করে দেবেন, প্লাস ইন হয়ে ক্লিক করে দিলে কিন্তু আপনি যে কোনো একটা লোগো দেন, আমি এই লোগোটা দিলাম, চলে আসলো। দেন আপনি চাইলে এখান থেকে যে লোগোর এটা চেঞ্জ করতে পারবেন। এটা ডিপ ডিপ করে দিলে আপনার এটা ডিপ হবে। হ্যাঁ, আর যদি আপনি এখানে হালকা করে দেন তাহলে এটা হালকা হয়ে যাবে। তো এইভাবে দেখেন এই যে ডিপ হালকা, দেন এটা আপনি সেভ করে দেবেন। তো আমি এটা সেভ করে দিলাম। দেখার পর দেখবেন যে একটা অ্যাড আসবে, অ্যাড আসবে আপনি এটা ক্লোজ করে দিবেন। দেওয়ার পর দেখেন যে আপনার এখানে লোগো তৈরি হয়ে গেছে পার্সোনাল, হ্যাঁ qr code তৈরি হয়ে গেছে। তো এখানে দেখেন যে লোগোটাও তৈরি হয়ে গেছে। আপনি qr কোডের মাঝখানে দেখবেন যে আপনার লোগোটা দেখাচ্ছে। তো দেন আপনি এখানে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা এটা আপনি শেয়ারও করতে পারবেন এখান থেকে যে কোনো কাউকে। আপনি এটা স্ক্রিনশট দিয়ে এটাকে ক্রপ করে নেবেন। তো আমি স্ক্রিনশট দেওয়ার পর যদি আমি এটা ক্রপ করে নিই,